হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আমি Poushali. Welcome to my channel Poushali official blog. সবাইকে শুরুতেই জানাই মেরি ক্রিসমাস, গুড মর্নিং। আর আজকের দিনটা যেন সবার ভালো যায়। আর সকাল থেকেই রান্নাবান্না তোড়জোড় আছে, তবে ভাবছিলাম যে স্পেশাল কি রান্না করা যায়, কিন্তু সেরকম কিছুই প্ল্যান নেই। যাই হোক, কালকে আমি কেক বানিয়েছি, সেই কেকটা কাটা হবে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো কেকটা বানিয়েছি, তো কাল থেকেই বোন আজকে কাটি, এখনই কেটে দিই। তো কাল থেকে আমি আটকে আটকে রেখেছি যে না, কালকে মানে আজকের দিনে কাটা হবে। তো দেখতে থাকুন। খুব ছোটোবেলায় দোকান থেকে কেক কিনে এনে কাটতাম, আর এখন কেক কিছু বছর হলো তৈরি করা শিখেছি, তো সারা বছরই কেক বানাতেই থাকি আর খেতেই থাকি। যাই হোক, কালকে যে কেকটা বানিয়েছি সেটা হচ্ছে কমলা লেবুর কেক, আর সেটা আমার চ্যানেলে রেসিপিও করেছি। আর কি বলতে গেলাম কি বলতে গেলাম হ্যাঁ রেসিপিও করেছি। তো আজকে সেই কেকটা কাটবো, দেখতে থাকুন। তো এখন আমি কেকটা কাটছি। তো কালকে শর্টের জন্য একটুখানি কেটেছিলাম, এখন বাকিটা কাটি। তো নে নে তুই,
মেরি ক্রিসমাস। তুই প্রথমে খেয়ে দেখ।
কেমন হয়েছে কে জানে। হুম, দারুণ।
হুম, কীরকম লাগছে? কমলা লেবু কমলা লেবু লাগছে।
হুম,
তো যাই হোক, এখন কেক কেকটা আমিও খেয়ে দেখি কীরকম হয়েছে।
দারুণ হয়েছে। তো ক্রিসমাসের সকালবেলায় জলখাবারে কেক খেতে দারুণ লাগে।
সঙ্গে জয়নগরের মোয়া।
তো মাকে তো কেকটা আমার এত স্পঞ্জি আর সুন্দর হয়েছে না।
হুম, কালারটাও পুরো একদম অরেঞ্জ অরেঞ্জই এসছে।
হুম,
এটা কিন্তু কোনো রকম বাইরের কালার মেশানো নেই, অরিজিনাল যে অরেঞ্জ মানে কমলা লেবু সেটা দিয়েই হয়েছে।
টেস্টটা খুব সুন্দর এসছে।
তো যাই হোক, এবার খেয়ে দেখবার পালা, আমরা এবার খেয়ে দেখি।
তো এখন আমি ছাদে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ছাদে এসে গাছে কিছু কিছু গাছে জল দিলাম, আর মা বাকিগুলো দিয়েছে। তো ছাদের আজকে রোদের জোরটা খুব একটা নেই, একটু কমই রয়েছে। আমি একাই বসে রয়েছি, আর কিছু কিছু ফুল হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সন্ধ্যেতে দেখি আমাদের এখানে চার্চে যাওয়ার কথা আছে, তো যদি যাই তাহলে অবশ্যই দেখাবো। তারপরে প্রোগ্রাম দেখতে যাব, মহোৎসব। তো সন্ধ্যের দিকটা একটু বাইরে বাইরেই কাটবে আজকে, তো বোন যাবে না, আর ও গেলে পরে ওর আবার ঠান্ডা লেগে যাবে। তো আমি যাবো আজকে প্রোগ্রাম দেখতে। আর অলওয়েজ নিমকি যা করে চিৎকার সেটা করছে। তো এখানে হয়েছে এই গেঁদাগুলো, এই গেঁদার কালারটা খুব সুন্দর। তো এগুলো হচ্ছে রক্ত গেঁদা, কিন্তু একদম অন্যরকম। তো এখন সেরকম কোনো ফুল ফোটেনি, এগুলোই ফুটেছে। তা আরও যা যা ফুল ফুটবে সেগুলো দেখাবো। তখন আমি নিচে যাচ্ছি। আর নিমকি চলে আয়। এই বলছি একটু এটা খুলতে পারবি? না খুলেই নিলাম যে, চলে আয়। ঠিক আছে, লাইটটা একটু জ্বাল, একদম দেখতে দেখতে পাচ্ছি না কিচ্ছু।
লাইট বন্ধ আছে, আমি শুয়েছি ওর জন্য। তো এখন প্রস্তুতি চলছে, সাজগুজ।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি মহোৎসবে যাব করে। আর দুপুরে ঘুমিয়ে একদম সন্ধ্যে সন্ধ্যেতে উঠেছি, জল ভরা হলো, মাও কিছুটা জল ভরাতে হেল্প করলো, তো চা খেলাম, এরপরে বেরোচ্ছি।
তুই এখনো লিপস্টিক লাগাসনি?
হ্যাঁ ভালো করে লাগাবো, খুব একটা লাগাইনি, এটা ইয়ে লাগানো, কি নাম দাঁড়া, বা কি লিপ বাম লাগিয়েছি।
লিপস্টিকটা খেয়ে নিয়েছিস মনে হচ্ছে।
তো যাই হোক প্রোগ্রামে যাচ্ছি। তো আজকে তো বোনের নেই, বোনের আছে আঠাশ তারিখে, তো আজকে পাশের বাড়ি দিদির আছে, তো যাব, ভিডিও করব। আর দেখতে থাকুন পুরো ব্লগটা, কখন বাড়ি আসছি। তো এখন বিকেল হয়ে গেছে আর আমি চলে এসেছি প্রোগ্রাম দেখতে। সেদিন ছিল পঁচিশে ডিসেম্বর আর খুব সুন্দর বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে। আর তারপরে কিন্তু কেক কাটা হয়েছে। তো সব কিছুই এই ব্লগে তোমরা দেখতে পাবে। তো ইউটিউব থেকে যেহেতু গানটা বাজানো হচ্ছিলো তার জন্য আমি গানটা এখানে দিতে পারিনি, কপিরাইট চলে আসবে বলে। তো ছোট্ট ছোট্ট বাচ্চারা একদম স্যান্টা সেজেছে আর সেজে নিয়ে খুব সুন্দর এখানে একটা নাচ হচ্ছে। আর তারপরে আমাদের পাশের বাড়ি দিদির গান ছিল। তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরা খেয়ে টেয়ে নিয়ে বাড়ি এসেছি।
স্যান্টা দেবে, ঝোলা ভর্তি করে এনেছে। Let's see, চলে এসো তোমরা তাড়াতাড়ি, কাম অন। আচ্ছা, আমি বারো বছর বললাম, চলে এলো, সবার কি তাহলে আমার বার্থ সার্টিফিকেট চাইতে হবে? ওকে, স্যান্টা যাবে, স্যান্টা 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 কই? ইয়েস, স্যান্টার গিফট সকলের জন্য।
খুলে দিয়েছিস কেন আগে?
এই দেখো কি দারুণ দারুণ। চলে এসো, চলে এসো, চলে এসো। এই তো, কে বাত, কে বাত।
সেন্টার গিফট বাচ্চাদের জন্য এইখান থেকে। চলো চলো, সেন্টার গিফট হয়ে গেছো, কে বাত কে বাত। চলো চলো, এদিক থেকে এদিক থেকে গিফট পাচ্ছ, গিফট নাও, চলো চলো চলো।
সম্বর্ধনা জানানোর জন্য সুমনাদি এবং সুজিতা। মহোৎসবের পক্ষ থেকে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. Good tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Jingle, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. Over the snow we go, laughing all the way. Bells and bobtail rings, making spirit bright. Oh, what fun we have tonight. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
তো এখন কটা বাজে? ও ঘড়ি তো ওইদিকে। তো এখন এগারোটা দশ, সাড়ে এগারোটা বাজে, এগারোটা দশে ওখানে প্রোগ্রাম শেষ হয়েছে। আর এখন এই যে বাড়ি এলাম। তো এখন ভিডিওটা শেষ করে দেবো, শেষ।
অবশ্যই আজকের পঁচিশে ডিসেম্বরের ভিডিও এখানেই শেষ হচ্ছে।
তো প্রোগ্রামটা প্রোগ্রামটা কেমন প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিওটা এই অবধি রাখছি, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।